গতকাল গেছিলাম জন্মদিন বাড়ি, সেখানে গিয়ে কী কী খাওয়া দাওয়া হলো মেনু কার্ডটা দেখালাম, পজ করে দেখে নিও। প্রথমেই দিয়ে দিল বাটার নান আর চানা মশলা, এটা দিয়ে খেয়ে নিলাম, দারুণ হয়েছিল খেতে। তারপরেই দিয়ে দিল পনির বাটার মশলা, আমি আর বোন খেতে বসেছিলাম। পনির বাটার মশলাটা কিন্তু দারুণ হয়েছিল। তারপরেই দিয়ে দিল গরম গরম ফিশ ফ্রাই, স্যালাড আর কাসুন্দি। ফিশ ফ্রাইটা কিন্তু দারুণ হয়েছিল আর কাসুন্দির সাথে ডিপ করে খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। দেখো কত ফ্রেশ, পুরো পিওর ভেটকি মাছ দিয়ে ফিশ ফ্রাইটা বানানো। আজকের জন্মদিন বাড়িতে শো স্টপার পোলাও আর মাটন কষা দারুণ হয়েছিল খেতে, যেমন সফট আর তেমনি মাটনটা জুসি, একেবারে লাল লাল ঝাল ঝাল মাটন কষা। আমি কিন্তু মাটন বেশি খেতে পারিনি, দু পিসের বেশি একদমই খেতে পারিনি। তারপরেই দিয়ে দিল চাটনি, চাটনি দিয়ে পাঁপড় খেতে কিন্তু আমার দারুণ লাগে। তারপরেই একটা রসগোল্লা খেয়ে নিলাম, সন্দেশটাও কিন্তু দারুণ ছিল। তারপরেই আমার খাওয়া দাওয়া কমপ্লিট, একটা আইসক্রিম খেয়ে সোজা বাড়ি, টাটা।